এবং আশা করব বিগত দিনের মতো মানুষকে আর মিথ্যা কেস দেবে না।
এটা আমাদের ভগবানপুর অঞ্চল পলিরহাট থানার অন্তর্গত।
সে তো দেখলাম থানার যিনি বড়বাবু আছে সরফরাজ আহমেদ, আমাদের সাথে খুব সুন্দর ব্যবহার করেছে এবং ওনার কাছে আমরা এই আশাটুকু করব নিরপেক্ষতার সঙ্গে কাজ করবে এবং সাধারণ মানুষের পরিষেবা দেবে।
ISF করা মানে তো দেখলাম যে পঞ্চায়েত ভোটে মিথ্যা কেসে হয়রানি হতে হয়েছে, এখনও অনেক মানুষ ঘর ছাড়া। কি বুঝলেন কথাবার্তা কেমন বুঝলেন যে এখন কি মিথ্যা কেস খাবেন না নিরপেক্ষ কাজ হবে বলে দাবি করছেন?
হ্যাঁ, এখানে এসে বড়বাবুর সাথে কথা বলে যেটা বুঝলাম, উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে আপনারা আমাদের পাশে থাকুন, আমরাও আপনাদের পাশে থাকব এবং আশা করব বিগত দিনের মতো মানুষকে আর মিথ্যা কেস দেবে না, মানুষের যে সঠিক সমস্যা সেই সমস্যা নিয়েই ভাববে।
এটা আমাদের ভগবানপুর অঞ্চল পলিরহাট থানার অন্তর্গত, সেই জন্য এসছি। এখানে এসে বড়বাবুর সঙ্গে কথা বললাম, খুব ভালো লাগলো কথাগুলো। যদি উনি কাজ সঠিকভাবে করে আমাদের আরও ভালো লাগবে। আমাদের সহযোগিতা আমরা বলেছি যতটুকু পারি আমরাও করব। ভগবানপুর অঞ্চলের পক্ষ থেকে আমি এসেছিলাম, এসে কথা বললাম, উনি আমাদের আশ্বস্ত করেছে যে আমরা সবসময় মানুষের পাশে, তোমাদের পাশে থাকব।
কিছুদিন আগে দেখলাম যে কাশীপুর থানাতে আপনারা গিয়েছিলেন আপনাদের জেলা পরিষদকে নিয়ে, আজকে এই থানায় আসলেন, বললেন কি বুঝছেন কথাবার্তা কেমন কি হচ্ছে বা কাজ কেমন হচ্ছে একটু জানানো যাবে কি?
কথাবার্তা এসছে, দুদিনই তো সব কিছু সম্ভব নয়, সেই জন্য ওনারা এসছে, ওনাদের কাজগুলো সেটিং করে কাজ বলছে ভালো করব, যদি খুব ভালো হয় তা আমাদের সাধুবাদ ওনাদের প্রতি থাকবে, জনগণ ওনাদের প্রতি সাধুবাদ রাখবে।
কি ভাবছেন, কেমন বুঝছেন বা ভালো কি কাজ হবে বলে দাবি? যে মিথ্যা ISF মানে তো বলছিলেন পঞ্চায়েত ভোটে যে মিথ্যা কেস খাচ্ছেন, তো এখন তো কলকাতা পুলিশ হয়ে গেল, কি কেমন কি বুঝলেন কথাবার্তা বলে?
না, কথাবার্তা বলে খুবই ভালো লাগলো। তবে যেটা স্যার বলছিলেন যে এরকম হবে না, আমরা চেষ্টা করব মিথ্যে কেস থেকে মানে দূরে থাকতে, সেই একটা আশ্বাস আমাদেরকে দিয়েছে।